নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বৃষলগ্ন সাপেক্ষে কোন রত্ন আপনাদের ক্ষেত্রে ধারণ করা উচিত এবং বৃষলগ্নের মানুষেরা কোন কোন রত্নগুলি ধারণ করতে পারবেন না সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, বৃষলগ্নের ক্ষেত্রে অনুকূল গ্রহ হচ্ছে রবি, বুধ, শুক্র এবং শনি। তাহলে সুতরাং বিচার সাপেক্ষে বৃষলগ্নের জাতক বা জাতিকারা চুনি, পান্না, হিরে এবং নীলা ধারণ করতে পারে। তবে চুনি ও নীলা একসঙ্গে কিন্তু ধারণ করতে নেই। এইবার আমরা আসব, প্রথমে জানবো বৃষলগ্ন সাপেক্ষে চুনি কখন পরা যেতে পারে এবং কখন পরা উচিত নয়। কমন চারটি রত্ন তো জানলাম, কিন্তু চারটি রত্নের মধ্যেও স্পেসিফিক আপনার ছক অনুযায়ী কোন সময় আপনি বৃষলগ্ন হলেও চুনি ধারণ করতে পারবেন এবং করতে পারবেন না। দেখুন, বৃষলগ্নের জাতক বা জাতিকাদের জন্মছকে রবি যদি কেন্দ্রে, ত্রিকোণে বা দ্বিতীয়, তৃতীয় এবং একাদশে অবস্থান করে তবে চুনি ধারণ সৌভাগ্যদায়ক হয়ে থাকে। বৃষলগ্নের ক্ষেত্রে রবি চতুর্থ ভাবের মালিক হওয়ায় এবং চতুর্থ ভাব সুখের ভাব হওয়ায় বৃষলগ্নের জাতক বা জাতিকাদের জন্মছকে রবির শুভভাবে অবস্থান করলে চুনি ধারণ করলে সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। বৃষলগ্নের জাতক বা জাতিকাদের জন্মছকে রবি ও চন্দ্র জঙ্গি একসঙ্গে অবস্থান করছে তাহলে জাতক জাতিকা অদ্ভুত স্বভাবের হয়ে থাকে। জাতক বা জাতিকাদের মধ্যে একটা আত্মবিশ্বাসের অভাব, মুখে এক কাজ, মানে মুখে এক এবং কাজে এক প্রকৃতির কিন্তু এদের দেখা যায়। কথার কোনো দাম কিন্তু দেবে না এরা। জাতক বা জাতিকাদের অবসাদগ্রস্ত করিয়ে থাকে, সেই কারণে চুনি ধারণ এক্ষেত্রে বর্জনীয় যাদের বৃষলগ্ন এবং রবিচন্দ্র এক জায়গায় রয়েছে তাদের ক্ষেত্রে। দেখুন, এই পুরো প্রোগ্রামটি আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন এবং যে পয়েন্টগুলো বলছি পয়েন্টগুলো যদি মিলিয়ে আপনারা আপনাদের জন্মছকটা নিয়ে শুধু বসে যদি করতে পারেন তাহলেই দেখবেন আপনারা আপনাদের ক্ষেত্রে সঠিক বৃষলগ্নের ক্ষেত্রে কোন কোন রত্নগুলি নির্বাচন করা উচিত সেগুলো সহজেই জেনে যেতে পারবেন। এবার বলবো রবি ও মঙ্গল। রবি মঙ্গল যদি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একসঙ্গে অবস্থান করছে তা কিন্তু শুভ হয়ে থাকে, সেই কারণে চুনি ধারণ করা যেতে পারে। তবে রবি ও মঙ্গল একত্রে থাকলে ভাতৃবর্গের সঙ্গে কিন্তু মনোমালিন্য এবং বিরোধিতা হয়। তাই বুধ সাধারণত ভ্রাতা ও ভগ্নীর কারক গ্রহ, সেই কারণে বৃষলগ্নের জাতক বা জাতিকাদের রবি ও মঙ্গল একত্রে জন্মছকে অবস্থান করলে চুনির সাথে পান্না ধারণ সর্বাধিক শুভ হয়ে থাকে।
বৃষলগ্নের জাতক বা জাতিকাদের রবি ও বুধ একত্রিতভাবে অবস্থান করলে পান্না ধারণ সর্বাধিক শুভ হয়। বৃষলগ্নের জাতক বা জাতিকাদের রবি ও বৃহস্পতি একত্রিতভাবে অবস্থান করলে অধিক মানসিক চিন্তা দেয়, সেই কারণে চুনি এক্ষেত্রে বর্জন করতে হবে। বৃষলগ্নের জাতক বা জাতিকাদের রবি ও শুক্র একত্রে অবস্থান করলে শারীরিক কষ্ট ও রোগ ভোগের তুলনামূলকভাবে বেশি দেয়, এই কারণে এক্ষেত্রেও কিন্তু চুনি বর্জন করতে হবে, অর্থাৎ রবি ও শুক্র যদি একত্রিতভাবে থাকে। বৃষলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবি রাহু বা কেতুর সঙ্গে যদি একসাথে অবস্থান করছে, যে কোনো সিদ্ধান্ত নিতে সমস্যা ঘটায় এবং পিতার ব্যাপারে সমস্যা বুঝিয়ে থাকে। সুতরাং এক্ষেত্রেও কিন্তু চুনি আপনাকে বর্জন করতে হবে, অর্থাৎ চুনি আপনি ধারণ করতে পারবেন না। এবার জানবো বৃষলগ্ন সাপেক্ষে হিরে কখন পরা যেতে পারে এবং কখন পরা উচিত নয়। দেখুন, পূর্বেই আলোচনা করেছি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের শুক্র লগ্ন ও ষষ্ঠ ভাবের মালিক হওয়ায় একটি শুভ ভাব ও অন্যটি অশুভ ভাবের মালিক, সুতরাং বেশিরভাগ ক্ষেত্রে বৃষলগ্নের জাতক জাতিকাদের হিরে বর্জনীয়। তবে রবি ও শুক্র বৃষলগ্নের ক্ষেত্রে একত্রিত অবস্থান করলে চুনি ও পান্না ধারণ করতে হবে আপনাকে। যদি রবি এবং শুক্র যদি একসাথে যোগ থাকে সেক্ষেত্রে আপনি চুনি এবং পান্না ধারণ করতে পারেন। তবে শুক্র ও চন্দ্র যদি একসঙ্গে অবস্থান করছে সেক্ষেত্রে কিন্তু হিরে ধারণ করা যেতে পারে, কিন্তু তার সঙ্গে শুক্রের সহায়ক রত্ন পান্না অবশ্যই ধারণ করতে হবে। তবে হীরের কারণে আপনাদের ভাগ্যোন্নতি ঘটতে দেখতে পাবেন। শুক্র মঙ্গল যদি এক জায়গায় অবস্থান হয়ে রয়েছে এক্ষেত্রে হিরে কিন্তু আপনারা ভুললেও পড়বেন না, ভুল করেও পড়বেন না, হিরে বর্জন করতে হবে। শুক্র বুধ এক জায়গায় রয়েছে বৃষলগ্নের সাপেক্ষে, আপনার বৃষলগ্নের ক্ষেত্রে বুধ ও শুক্র এক জায়গায় রয়েছে, এক্ষেত্রে জাতক জাতিকাদের একত্রে মানে অবস্থান অশুভ, সুতরাং হিরে এক্ষেত্রে বর্জনীয়, বর্জন করতে হবে। শুক্র ও শনির একত্রে অবস্থান অসফলতা দেয়, পারিবারিক কলহ দেয় ও দুর্ঘটনার যোগ দিয়ে থাকে, এটিও অশুভ সংযোগ। সুতরাং হিরে এক্ষেত্রে বর্জন করতে হবে এবং নীলা আপনারা ধারণ করতে পারবেন এক্ষেত্রে। বৃষলগ্নের যারা জাতক রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, তাদের ক্ষেত্রে রাহু এবং শুক্র যদি একসঙ্গে অবস্থান করছে এমন ক্ষেত্রে বহুবিধ সুখ প্রাপ্ত হয়ে থাকে, সুতরাং হিরে অবশ্যই এখানে ধারণীয় এবং সঙ্গে সাপোর্টিং রত্ন অর্থাৎ পান্নাও কিন্তু এক্ষেত্রে আপনাকে অবশ্যই ধারণ করতে হবে। শুধুমাত্র হিরে ধারণে কিন্তু অশুভ ফলও মিলতে পারে। শুক্র ও কেতুর একত্রে বৃষলগ্ন সাপেক্ষে অবস্থান দাম্পত্য কলহ ও শারীরিক রোগ কিন্তু বৃদ্ধি করাতে পারে, সুতরাং হিরে এক্ষেত্রে কিন্তু বর্জনীয় যাদের শুক্র কেতু এক জায়গায় রয়েছে। সুতরাং বৃষলগ্নের জাতক বা জাতিকাদের অনেকে বুঝে শুনে হিরে ধারণ করতে হবে। বৃষলগ্নের ক্ষেত্রে শুক্র যদি দুস্থানগত না হয়ে শুভভাবে অবস্থান করে তবে হিরে ধারণ করা যেতে পারে, অথবা শুক্র চন্দ্র বা রাহুর সাথে একত্রে অবস্থান করলে হিরেও তার সঙ্গে সহায়ক রত্ন ধারণ করা যেতে পারে। এবার জানবো বৃষ লগ্ন সাপেক্ষে পান্না কখন পরা যেতে পারে এবং কখন পরা উচিত নয়। দেখুন, বৃষলগ্নের জাতক বা জাতিকাদের যাদের বুধ দ্বিতীয় পঞ্চমপতি, সুতরাং অনুকূল গ্রহ হিসাবে বুধ বিবেচিত হচ্ছে, কিন্তু পান্না কখনোই এককভাবে ধারণ করতে নেই। পান্নার সাথে সর্বদা সহায়ক রত্নের আবশ্যকতা হয়ে যায়। বৃষলগ্নের জাতক বা জাতিকাদের বুধ কেন্দ্রে, ত্রিকোণে বা দ্বিতীয় অবস্থান করলে বা তৃতীয় বা একাদশে অবস্থান করলে পান্না ধারণ অত্যন্ত সৌভাগ্যদায়ক হয়ে থাকে। তবে পান্নার সঙ্গে সর্বদা পান্নার সহায়ক রত্ন নীলা বা হীরা বা জারকান ধারণ করতে হয়। শুক্র বা শনির মধ্যে যে দুস্থানগত না হবে তার সহায়ক রত্ন ধারণ করতে হবে। দুজনেই দুস্থানগত হলে উপরত্ন ব্লু জারকান ধারণ করা যেতে পারে। তবে পান্নার সঙ্গে পান্নার সহায়ক রত্ন ধারণে পান্নার উপকারিতা বহুগুণে বৃদ্ধি পায়। বৃষলগ্ন, দেখুন বৃষলগ্নের জাতক বা জাতিকাদের বুধ এবং রবি যদি এক জায়গায় থাকে, এক্ষেত্রে কিন্তু পান্না ধারণে ভাগ্যোন্নতি হয়, সঙ্গে সহায়ক রত্ন ধারণ করলে বিশেষ সুফল লাভ হয়ে থাকে। এবং বুধ চন্দ্র যদি একসাথে থাকছে তাহলে পান্না ধারণে শুভ হয়, সঙ্গে সহায়ক রত্ন আপনাকে ধারণ করতে হবে। বুধ ও মঙ্গল যদি একসঙ্গে থাকে তাহলে পান্না ও তার সহায়ক রত্ন আপনাকে ভাগ্যোন্নতি ঘটাবে। বুধ এবং বৃহস্পতি যদি একসঙ্গে থাকছে বৃষলগ্নের সাপেক্ষে, এমন ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধিতে বাধা আসে বুধ বৃহস্পতি এক জায়গায় থাকলে। সুতরাং পান্না এক্ষেত্রে কখনোই ভুল করে ধারণ করবেন না। আপনারা তো ভাবলেন বৃহস্পতির সাথে আছে তাহলে খুব ভালো, এমনটি কিন্তু একদম নয়। বৃষলগ্নের সাপেক্ষে বুধ এবং বৃহস্পতি এক জায়গায় থাকা কিন্তু ভালো নয়, একটি কিন্তু আয় বৃদ্ধিতে ব্যাঘাত আনে। বুধ ও শুক্রের একত্রিত অবস্থান যদি হয়ে রয়েছে বৃষলগ্ন সাপেক্ষে, সেক্ষেত্রে পান্না বর্জন করতে হবে। হীরা বা নীলা এক্ষেত্রে ধারণ করা যেতে পারে বিশ্লেষণ করে। বুধ ও শনির একত্রে অবস্থান কিন্তু রাজযোগ তুল্য হয়, সুতরাং পান্না ও নীলা এক্ষেত্রে বা নীলা বা হীরা এক্ষেত্রে ধারণ করা যেতে পারে। বুধের সাথে রাহু ও কেতুর অবস্থান যদি হচ্ছে তাহলে পান্না অবশ্যই ধারণীয়, সাথে এর সহায়ক যে রত্ন হবে সেই রত্ন অবশ্যই ধারণ করতে হবে। এবার জানবো বৃষলগ্ন সাপেক্ষে নীলা কখন পরা যেতে পারে এবং কখন পরা উচিত নয়। দেখুন, বৃষলগ্নের জাতক বা জাতিকাদের শনি নবম ও দশম অর্থাৎ কেন্দ্র ও ত্রিকোণের মালিক হওয়ায় শনি কিন্তু বৃষলগ্নের সর্বাধিক অনুকূল গ্রহ। সুতরাং বৃষলগ্নের জাতক বা জাতিকাদের কেন্দ্রে, ত্রিকোণে বা দ্বিতীয় এবং তৃতীয় ও একাদশে শনির অবস্থানে নীলা ধারণ অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং ভাগ্যোন্নতির সহায়ক হিসেবে মনে করা হয়। নীলার ক্ষেত্রেও নীলার সহায়ক রত্ন ধারণ করা যেতে পারে। নীলার গুণাগুণ বহুগুণে বৃদ্ধি করে এবং নীলার অশুভ প্রভাবগুলিও নাশ করে থাকে। বৃষলগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে শনি এবং রবি যদি একসাথে অবস্থান করছে, এক্ষেত্রে নীলা ধারণীয় ও চুনি বর্জন অবশ্যই করতে হবে।
চন্দ্র ও শনি একত্রে অবস্থান করলে নীলা বর্জন করতে হবে, ভুল করে নীলা ধারণ করা যাবে না। শনি ও মঙ্গল একত্রে অবস্থান করলে নীলা ও তার সঙ্গে নীলার সহায়ক রত্ন পান্না বা হীরা ধারণ করা যেতে পারে, শনি যদি মঙ্গলের সঙ্গে একসাথে অবস্থান করছে সেক্ষেত্রে। বুধ ও শনির একত্রে অবস্থানে নীলা ও পান্না বা নীলা বা হিরে আপনারা ধারণ করতে পারেন। অর্থাৎ বুধ ও শনি একসাথে অবস্থান করছে বৃষলগ্ন সাপেক্ষে, এক্ষেত্রে নীলা ও পান্না ধারণ করতে পারেন অথবা নীলা বা হীরা ধারণ করতে পারেন, সেটা জন্মছকের বিচারের উপর। আমি তো আগে হীরা নিয়ে আলোচনা করলাম। তো শনি ও বৃহস্পতি যদি একসাথে অবস্থান করছে এক্ষেত্রে নীলা কিন্তু বর্জন করতে হবে, পরিবর্তে হীরা ও পান্না ধারণ করা যেতে পারে। শনি ও শুক্রের একত্রিত অবস্থান করলে নীলা কিন্তু তার সহায়ক রত্ন ধারণে অত্যন্ত শুভ হয়ে থাকে। মাথায় রাখতে হবে, যদি শনি শুক্র এক জায়গায় অবস্থান করছে সেক্ষেত্রে নীলা ও তার সহায়ক রত্ন আপনারা ধারণ করতে পারেন, তা অত্যন্ত শুভ হবে। শনি এবং রাহু এবং শনি এবং কেতু যদি একত্রিতভাবে অবস্থান করছে তাহলে নীলার সঙ্গে নীলার সহায়ক রত্ন ধারণ করলে আপনাদের জীবনে সৌভাগ্য লাভ হবে। তাহলে আজকে জানলাম বৃষলগ্নের সাপেক্ষে বৃষলগ্নের মানুষেরা কোন রত্নগুলি ধারণ করতে পারবেন, খুব কমন আপনাদের ক্ষেত্রে, এবং সেই কমন রত্নগুলি আপনারা নির্বাচন করবেন কিভাবে, কোন রত্ন আপনাদের ক্ষেত্রে যাবে আপনার জন্মছক সাপেক্ষে এবং কোন রত্নগুলি আপনাদের জন্মছক সাপেক্ষে আপনাকে সাপোর্ট করবে না, আপনার ক্ষেত্রে ক্ষতি সাধিত করতে পারে। তাই ভুল করেও ভুল রত্ন ধারণ করবেন না। রত্নের গুণাগুণ অত্যন্ত বিশেষ থাকে। আপনাদের জীবনে যদি রত্ন ভুল হচ্ছে তাহলে অবশ্যই কিন্তু সেই ভুল রত্নের খারাপ প্রভাব আপনার জীবনে অবশ্যই পড়বে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।